এই অরিজিনাল ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখুন, ভাবতেছেন নিশ্চয়ই কিভাবে করলাম। চলুন কিভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাই। একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য প্রয়োজন camera, gimbal, tripod, studio, computer. একটা জিনিস ছাড়া কি ভিডিও এডিট হয় না? আসলে কি তাই? আমি যদি বলি ভালো মানের ভিডিও করার জন্য এসবের কোনো প্রয়োজন। আমার ভিডিওর পিছনের কাহিনী দেখলে আপনারা হাসবেন।
একটা গ্রিন স্ক্রিন
আর হাতে থাকা একটা মোবাইল,
লাইটিং এর জন্য এলইডি লাইট। এই পিপাগুলোর উপরে মোবাইল ক্যামেরা রাখা হয়।
তো গাইস আমার ভিডিওর অ্যাক্সেসরিজ এতটুকুই। তো গাইস বেশি বকবক না করে চলুন গাইস শুরু করা।
গাইস আপনারা Capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পরে আপনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ডগুলো আমি অবশ্যই আপনার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনার ইউটিউবের একটা প্রোফাইলের স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি এই যে মনিটরের উপরে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর এটা আপনি Capcut থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এটা যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন আর ইন্ডি স্ক্রিনটা ডিলিট করে দিবেন।
আপনারা ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টে যাবেন। তো এখানে যাওয়ার পর ব্লার ইফেক্ট নামে একটা অপশন আছে, ব্লার ইফেক্টটা দিয়ে দিবেন। তো এটা একটু ব্লার কমাই নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন যাতে হালকা DSLR ব্লারের মতন বোঝা যায়। দেওয়ার পর এটা ফুল ভিডিওতে দিয়ে দিবেন।
অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। করার পরে আপনি যে ব্যাকগ্রাউন্ড যে গ্রিন স্ক্রিন দিয়ে এরকম ভিডিও করছেন, তো এরকম ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো গাইস ভিডিওটা নেওয়ার পরে আপনারা সামনের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনার রিমুভ বিজি নামে একটা অপশন পাবেন। তো রিমুভ বিজিতে দিবেন। এরপর ক্রোমা কে নামে একটা অপশন আছে, এটা দিবেন। দেওয়ার পর আপনারা এটা সঠিক পজিশনে ধরবেন। ধরার পরে ইন্টেন্সিটিটা একটু হালকা বাড়িয়ে আপনার যে সাইডে যে একটা ইফেক্ট থাকে এটা সম্পূর্ণ রিমুভ করে দিবেন। শ্যাডোটা হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনার সাইডে যে একটা এফেক্ট থাকে ওটা চলে যাবে। যার পর আপনার ভিডিওটা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তো গাইস এই যে দেখেন আপনার ব্যাকগ্রাউন্ড ফুললি রিমুভ হয়ে গেছে। তো গাইস এরপর আপনার যে
মাইক্রোফোনের স্পিকারের যে একটা পিএনজি থাকে ওই পিএনজিটা নেবেন। আমি অবশ্যই সবগুলো ফটো এবং পিএনজি কালার যেগুলো আছে সবগুলোরই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যে আপনার রিয়েলিস্টিক লাগে এরকমভাবে পজিশন অনুযায়ী বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনি যতটুকু ভিডিও অতটুকু দিয়ে দিবেন। তারপর আপনার ভিডিওটা ধরবেন। দেওয়ার পর এখানে আপনার অ্যাডজাস্ট হওয়ার অপশন আছে, আপনি চাইলে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হালকা ব্রাইটনেসটা একটু অ্যাডজাস্ট করে নেই যাতে বোঝা না যায় যে এটা আমি করছি, যাতে এইচডি লাগে এরকম একটু করে। এরপর আপনার টিক মার্ক দিয়ে দিবেন।
এই যে দেখেন আমার এটা কিন্তু ভিডিওটা একদম এইচডি হয়ে গেছে। এরপর আপনার অ্যাড ওভারলেতে আবার ক্লিক করবেন। করার পরে আপনার যে কালার ইমেজগুলো আছে এটা লাইটেন দেওয়ার জন্য এটা নেবেন। নেওয়ার পরে এটা আপনার পজিশন অনুযায়ী বসাইয়া দিবেন।
এই যে বসাই দেওয়ার পরে আপনারা যদি এই যে স্প্লেস নামে যে অপশনটা আছে এটা যদি যান, যাওয়ার পরে আপনারা এখানে এই যে হাউট নামে যে অপশনটা আছে, অথবা আপনারা এখান থেকে দেখে নেবেন যে কোনটায় হয় অ্যাকচুয়ালি কালারটা। এই যে ডার্ক যে অপশনটা আছে এটা হয়, অথবা আপনারা চেঞ্জ করে দেখতে পারেন যে কোনটা আপনার কালারটা আপনার স্পষ্ট বোঝা যায় যে এখানে একটা কালারফুল বাতি আছে। এই যে ব্রাউন কালারটা সুন্দর লাগে আমার, তাহলে বোঝা যায় যে এদিক দিয়ে একটা বাতি আছে। অথবা এই যে ডার্কেনও বোঝা যায়। এরপর আপনার একটু বাড়িয়ে দিবেন যাতে কালার যে গোলো ইফেক্টটা বোঝা যায় যে সাইড দিয়ে কালারটা আপনার ফেজে পড়ছে, টিক মার্ক দিয়ে দিবেন। এই যে গাইস খুবই সুন্দর হইতেছে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। অ্যাড ওভারলেতে দিবেন, বাকি যে একটা কালার আছে এটা আপনি নিয়ে নিতে পারেন, এটা আপনি সাইড দিয়ে দিয়ে দিতে পারেন। আর কালার গুলোটা সেম স্প্ল্যাশ থেকে এটা দেখবেন আপনার কোনটা হয়, এটা ডার্কেনই হয় কিছুটা, আমার গালের উপরে এটা ইয়া পড়েছে। আর ওটা যদি না হয় আপনার হার্ডের থেকেও করতে পারেন সফট, এই সফটের ইফেক্টটা ঠিক আছে। আপনারা একটা পর একটা চেক করে দেখবেন যে কিভাবে হয়। তো গাইস এই যে দেখেন একদম রিয়েলিস্টিক এইচডি কোয়ালিটি লাগে, ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর আছে, বোঝা যায় যে ক্যামেরা থেকে ভিডিওটা করা। তো আপনারা চাইলে গাইস পিছনে একটা ভিডিও অ্যাড করতে পারেন, যে আপনার মনিটরের উপর একটা ভিডিও চলবে এরকম একটা ভিডিও অ্যাড করে আপনারা ব্লার করে নিতে পারেন এই যে ওভারলে অপশন থেকে। তো গাইস হয়ে গেলে আপনারা এক্সপোর্ট করে দিবেন।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।